শুভ সকাল বন্ধুরা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ব্লগ এনেছি, সম্পূর্ণ নতুন। তো আপনারা ব্লগটি, আমার একটা অনুরোধ আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর like, share, comment and subscribe করে আমার পাশে থাকবেন। তো চলুন, আমি যেই ব্লগটি সম্পর্কে আপনাদের সামনে বলতে চলেছি, আমাদের যে নবরাত্রি আসতে চলেছে, নবরাত্রির মায়ের 9টি রূপ, 9টি রূপের আক্ষরিক যে অর্থ, যেটুকুনি আমি জানতে পেরেছি সেটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম দিনে মায়ের যেই রূপের পুজো করা হয় তিনি হলেন মা শৈলপুত্রী। শৈলপুত্রীর আক্ষরিক অর্থ পাহাড়ের কন্যা। মা দুর্গার এই অবতার পর্বত রাজা হিমালয়ের কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। মাউন্ট হিসাবে সাদা ষাঁড় নিয়ে তিনি এক হাতে ত্রিশূল এবং অন্য হাতে পদ্ম নিয়ে বসে আছেন। তিনি পার্বতীর শৈশব পর্যায়ে দুর্গার প্রধান রূপের প্রতিনিধিত্ব করেন। দ্বিতীয়ার দিনে মা ব্রহ্মচারিণী রূপের পুজো করা হয়। ব্রহ্মচারিণী নামের অর্থ ভক্তি ও তপস্যার মা। এই অবতারে তিনি এক হাতে একটি রুদ্রাক্ষের মালা এবং অন্য হাতে একটি কমণ্ডল ধারণ করে। তিনি মা দুর্গার তপস্যার পর্বের প্রতিনিধিত্ব করেন। তৃতীয়ার দিনে দেবী চন্দ্রঘণ্টা রূপের পুজো করা হয়। এই ভয়ানক বাঘের উপরে উপবিষ্ট মা দুর্গার এই অবতারের 10টি হাত রয়েছে, যার মধ্যে 8টি ত্রিশূল, গদা, তলোয়ার, কমণ্ডল, একটি পদ্মফুল, তীর, ধনুষ এবং জপমালা দ্বারা সজ্জিত। তার পঞ্চম বাম হাতটা বরদ মুদ্রায় এবং তার পঞ্চম ডান হাতটি অভয়া মুদ্রা তৈরি করে। এটি মা দুর্গার শক্তিরূপ। চতুর্থীর দিনে মা কুষ্মাণ্ডার রূপের পুজো করা হয়। এই অবতারটি মহাশক্তি রূপে দুর্গার একটি প্রতিনিধিত্ব করে। কুষ্মাণ্ডা নামের অর্থ মহাবিশ্বের স্রষ্টা। এই অবতারে তিনি একটি সিংহের উপর উপবিষ্ট, যার 8টি বাহু রয়েছে। তার প্রতিটি বাহুতে যথাক্রমে একটি কমণ্ডল, ধনুষ, বর, কমল, একটি অমৃত কলস, জপমালা, গদা এবং চক্র রয়েছে। পঞ্চমীতে মাতা স্কন্দমাতার পূজা করা হয়। মাতৃত্ব পর্বে দুর্গাকে প্রতিনিধিত্ব করে। স্কন্দমাতা মানে মাতৃত্ব এবং সন্তানদের দেবী। সিংহের পিঠে বসানো এই অবতারে তার 4টি বাহু রয়েছে, যার মধ্যে দুটি পদ্ম ধারণ করে তার পুত্রসহ। এক হাতে ছয়মুখী কার্তিকে এবং অন্য হাতে ভয় বিমোচন অভয় মুদ্রা অবস্থান তার ভক্তদের আশীর্বাদ করেন।
ষষ্ঠীর দিনে দেবী কাত্যায়নী রূপের পূজা করা হয়। এই অবতারে চতুর্ভুজা দেবী একটি ভয়ঙ্কর সিংহের উপর উপবিষ্ট রয়েছেন, যার প্রতিটি হাতে তলোয়ার, ঢাল, পদ্ম এবং ত্রিশূল রয়েছে। শক্তির দেবী দেবী দুর্গাকে একজন যোদ্ধা হিসাবে উপস্থাপন করা হয়। সপ্তম দিনে দেবী কালরাত্রি হিসাবে পূজিত হন। কালরাত্রি হল মঙ্গল এবং সাহসের প্রতীক হিসাবে দেবী দুর্গার তার ধ্বংসের রূপে প্রকাশ। একটি গাধায় যাত্রা, তার তিনটি রক্তাক্ত চোখ এবং এলোমেলো চুল রয়েছে। তিনি তার গলায় ফুলের মালা পরেন এবং চার হাতে ত্রিশূল, স্কিমিটার, বজ্র এবং একটি বাটি ধারণ করেন। তাকে প্রায়ই কালী বলা হয়। অষ্টমীর দিনে দেবী মহাগৌরী রূপে পূজিত হন। দেবী মহাগৌরী সৌন্দর্য এবং নারীর দেবী হিসাবে পালিত হন। তার বাহন হিসাবে একটি সাদা ষাঁড় নিয়ে সে দুর্গাকে তার পুনরুদ্ধারের আকারে উপস্থাপন করেন। চার হাতের অবতারের তিনটি হাতে একটি ত্রিশূল, একটি ডমরু এবং একটি গোলাপি পদ্ম রয়েছে এবং তার চতুর্থ হাতটি তার উপাসকের আশীর্বাদ করতে দেখানো হয়েছে। নবমী অথবা শেষ দিন, যেই দিন দেবী সিদ্ধিদাত্রী হিসাবে পূজিত হন। নবরাত্রির শেষ দিনটি সিদ্ধির দেবীকে উৎসর্গ করা হয়। দুর্গার এই রূপটি পূর্ণতাকে বোঝায়, মহাশক্তি হিসাবে সর্বোচ্চ রূপে পৌঁছানো। একটি পদ্মের উপর বসে তিনি তার চারটি বাহুতে ধারণ করেন একটি চাকতি, শঙ্খ, গোলাপি পদ্ম এবং একটি গাধা। শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত 9টি রাত্রিতে দেবী দুর্গার মোট 9টি রূপের পূজা চলে। এই নবরাত্রিতে যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রীর পূজা অর্চনা করা হয়ে থাকে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে।